আমেরিকার বর্তমানে ইউএস ভিসার সর্বশেষ আপডেট। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। গত কয়েক মাসে ইউএসসিআইএস এবং U S Department of State D O S উভয় যুক্তরাষ্ট্রে ভিসা ও অভিবাসন প্রক্রিয়ায় একাধিক নতুন পরিবর্তন করেছেন, যা গ্রিন কার্ড, ওয়ার্ক ভিসা এবং অস্থায়ী অবস্থান আবেদনসহ বিভিন্ন বিভাগের প্রার্থীদের জন্য উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ডিওএস তাদের মাসিক ভিসা বুলেটিন জারি করেছে, যেখানে দেখা যায় যে বেশিরভাগ পারিবারিক এবং কর্মভিত্তিক ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে এই মাসে আবেদন জমা দেওয়া যাবে। Dates for filing chart. তবে ফাইনাল অ্যাকশন ডেটসে মাত্র সীমিত অগ্রগতি হয়েছে, অর্থাৎ গ্রিন কার্ড প্রক্রিয়া বা ফাইনাল অনুমোদনের জন্য অপেক্ষা সময় এখনও দীর্ঘ। একদিকে work visa version H one B visa, যা উচ্চ দক্ষ কর্মীর জন্য ব্যবহৃত হয়, তার আবেদনকারী ও স্পন্সর নিয়োগকারীদের জন্য নতুন আর্থিক ও প্রশাসনিক বাধা এসেছে। একুশ সেপ্টেম্বর দু থেকে প্রতিটি নতুন এইচ ওয়ান বি আবেদন জমা দেওয়ার সময় যুক্তরাষ্ট্রের স্পন্সর নিয়োগকারীকে একটি এককালীন ইউএস ডলার এক হাজার ফি দিতে হবে। ইউএসসিআইএস প্লাস ওয়ান এর ফলে বিশেষ করে ক্ষুদ্র প্রতিষ্ঠান, গৃহভিত্তিক স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং গ্রামীণ অঞ্চলের হাসপাতালগুলোর জন্য বিদেশি কর্মী নেওয়া আগে থেকে অনেক কঠিন হয়ে পড়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে ভিসা আবেদন প্রক্রিয়ায় ভেরিফিকেশন ও স্ক্রিনিংয়ের মাত্রা বৃদ্ধি। উদাহরণস্বরূপ, নতুন নিয়ম অনুযায়ী এইচ ওয়ান বি আবেদনকারীদের এবং এমনকি তাদের এইচ ফোর নির্ভরশীল কর্মীদেরও সামাজিক media profile, social media profiles খোলা রাখতে হবে, যাতে কনসুলার অধিকারীরা তাদের অনলাইনে কর্মকাণ্ড দেখার সুযোগ পান। অন্যদিকে অস্থায়ী বা মানবিক ভিত্তিকে আশ্রয় আবেদন প্রক্রিয়াও পরিবর্তন এসেছে। একটি নতুন আইন, One Big Beautiful Bill Act, O B B A, যা দু হাজার পঁচিশ সালে গৃহীত হয়েছে, আশ্রয়, কাজের অনুমতি এবং কিছু ভিসা সংক্রান্ত ফিতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। ন্যাশনাল ইমিগ্রেশন প্রজেক্টের উদাহরণস্বরূপ, আশ্রয় আবেদন এখন আর বিনামূল্যের নয়, আবেদনকারীদের ফি দিতে হবে এবং কাজের অনুমতির জন্য নির্ধারিত ফি রয়েছে, যা আগে ছিল ফ্রি। ন্যাশনাল ইমিগ্রেশন প্রজেক্ট এই পরিবর্তনগুলো মানবিক প্রবাসী প্রার্থীদের জন্য নতুন চাপ তৈরি করতে পারে এবং অনেক আবেদনকারী হয়তো আর আবেদন করতে আগ্রহী নাও হতে পারেন।
সংশ্লিষ্ট নতুন কঠোরতা, উচ্চ ফি এবং বর্ধিত ভেরিফিকেশন সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে যুক্তরাষ্ট্রে আইনগত ইমিগ্রেশন প্রক্রিয়া অনেক ধীরে এবং জটিল হয়ে পড়েছে। এটি বিশেষভাবে প্রভাব ফেলবে যে ব্যক্তিরা পরিবারের পুনর্মিলন, বিদেশি চাকরি বা আশ্রয় আশঙ্কার ভিত্তিতে যুক্তরাষ্ট্র যাত্রা করতে চান। ভবিষ্যতে গ্রিন কার্ড প্রার্থনা, কর্মভিসা এবং আশ্রয় আবেদনকারীদের অপেক্ষা, আর্থিক ভার এবং প্রশাসনিক ঝামেলা উভয়ই বাড়ার সম্ভাবনা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।